একটা বিড়ি বোমা নেই বাদা।
বিলটা শেষ করে দিতে হবে।
হ্যাঁ বানা ধান দিবি না গান মারি আবে আগুন ধরিয়ে দিল একবার মনে আছে হাওয়াই ছাতি যায়
হ্যাঁ হ্যাঁ
পাঁচ গাছ ঠিক আছে।
তো হ্যালো my dear friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ডিজে জ্যাকসন, তোমরা দেখছো আমার ইউটিউব ভিডিও, আট মারা গাড় ফাটা ভিডিও, ঠিক আছে? এই মুহূর্তে কিরকম লাগছে তোমরা সবাই একটু কমেন্টে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো হ্যালো my dear friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ডিজে জ্যাকসন, তোমরা দেখছো আমার ইউটিউব লাইভ। আমি এক ভবঘুরে চ্যানেলে আমি চলে এসেছি, ঠিক আছে? চারিদিকে বোমার অত্যাচার হচ্ছে, পৃথিবীকে একদম কাঁপানো কাঁপিয়ে দিচ্ছে, ঠিক আছে?
কামটা কামানো হচ্ছে।
এই যে দেখো, এই যে এইখানে বোম দিয়ে দিচ্ছে, কি করবো বলো তো?
আয় পাই হয়েছে রে।
অত্যাচার সইতে পারছি না।
ওই যে দেখো ওইখানে একটা বোম ফাটছে, এই যে দেখেছো তো? আর কানের গাঁড় মারা হয়ে গেল, ঠিক আছে? সবাই সুতির পোশাক পরো, শুধু আমি একা পলেস্টারের, ঠিক আছে?
একটা বড় পাকে যায়নি
পাকে কইলে তো পুঁতে দিতে হয় তো। ঢাপাক ঢাপাক।
ধাপা
না, পাকে না, ওর কিন্তু ফিক্স হচ্ছে পাকে যেন পড়ে।
বাচ্চা ছেলেদের আতশবাজি থেকে, ঠিক আছে, একদম দূরে রেখো। সবাই সুতির জামা কাপড় পরো, এটা যদিও সুতির নয়, ঠিক আছে?
একটা বস্তা আরে ঘুরে আইজা নিচে পড়েছে, ঘুরে আইজা নিচে পড়ি বড়াই পাকে পাকে পাকে। হ্যাঁ হাই এটা পাকে পড়ে।
এই যে দেখো, সামান্য এইটুকুর দূর থেকে আমার কানে দাঁড়াম দাঁড়াম করে লাগছে,
ওরা ওরা ওই সোজা তো দাঁড়া না না উমান না উমান
আমি আমি ফেটে দেবো কথা, আমি ফেটে দেবো।
ঠিক আছে?
ঠিক আছে, ভালো হবে। সর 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 সর, এটা এটা ওরকম আছে, ওরকম আছে, ছেড়ে দে উমান পে ছেড়ে দে,
কি রে ঠিক আছে, মানে কি? আরে আছে অঙ্ক ফুট
কোনো সমস্যা নেই।
এই যে দেখেছে
ও
তো, যারা যারা লাইভে চলে এসছে এই মুহূর্তে দেড় দু হাজার লোক আমাকে লাইভে দেখছে, মোটামুটি মিলিয়ন ভিউজ আসার কথা, ঠিক আছে? আমরা এক নিমেষেই দেখে নেব আমাদের সেই ছোট্ট পাড়ার বড় গল্প। এই যে দেখো, ধান জমিনে দিয়ে দিয়েছে, যে ধান চাষ করেছে তার গাঁড় মারা হয়ে গেছে।
সবুজ গেল।
আহা
দেবো নটা দে।
মিঠু টাকা দেবো।
মিঠুকার পায়ের গোড়ায় দিয়ে গুলো আর কি নাই। ওই ওরা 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 একটা দেখ
এই যে দেখেছো ওইটুকু দূরে ফেলিয়েছে, দেখেছো? এই যে এখন শাম হে ধোঁয়া ধোঁয়া হা আ আ। এই যে দেখছো, এই যে ধরাচ্ছে, এই যে দেখো এইখানে দিয়েছে, একদম পাজিল ছেলে, এটা খুব জোরে বাস করবে দাম, ঠিক আছে
ওর প্যান্ট গুলা দিবি না তালা।
ঠিক আছে। তো বেশিক্ষণ থাকবো না যদিও,
ওই বিড়ি বোমটা হরা আসছে, সেরকম করে চাপি দেবো।
কারা কারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট টমেন্ট করে জানাও।
ওই বিড়ি বোমটা ফেলাই না।
এটা ফাটবে, এটা ফাটবে, এটা ফাটবে।
আইসা বিড়ি হারাইছে।
আর নেই, আর আর নেই, আর
তো হ্যালো my dear friends, আজ এই সন্ধ্যায় শুভ সন্ধ্যা জানিয়ে সকলের সামনে চলে এসেছি। আমার কানের বারো তেরোটা বেজে গেছে, তবুও চলে এসেছি তোমাদের সামনে লাইভে। লাইভে চলে এসেছি। যারা বাড়ি থেকে বসে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এনজয় করতে পারছো না, একদম হাওয়াই টাওয়াই ছাড়া হচ্ছে, সবাই মিলে রয়েছে আমাদের ছোট পাড়ার একটি বড় গল্প, ঠিক আছে।
ওখানে যে ওখানে
আমরা সবাই মিলে এখানে আতশবাজি ফাটাচ্ছি আমাদের এই বটবৃক্ষের নিচে। যারা যারা লাইভটা দেখছো, এনজয় করছো, thank you so much. আমি এই এক ভবঘুরে আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
এইটা এইটা সব থেকে ভালো।
আর এইখানে আমরা বসে থাকি, এইখানে এই এই ফাটাটার লাইভ টেস্ট হচ্ছে, ঠিক আছে। এই আমাদের পুকুরটাতে অনেক জ্বালানো হয়েছিল, কিন্তু এখন প্রায় শেষ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে দেখো। তো কারা কারা দেখছো একটু কমেন্ট টমেন্ট করে জানাও, এবং কারা কারা এই মুহূর্তে, ঠিক আছে, একদম দারুণ দারুণ লাগছে,
কথা ঢুকি দে, পিছন বাইরে ঢুকি দে।
দেখেছো? এটা ভাব মারা গেছে,
ইগি দে, ইগি দে, ইগি দে,
বাড়ি
এটা ফাটিতেই পারিনি।
আমি একটা অন্যরকম করে দেখবি। ওই দেখবি না এটা।
হ্যাঁ,
ওই ওটা ওটা ফাটি নাম কি দিও।
ফাটি নাম কি তুই অত কমা ভাবিস না। তো আমরা মোটামুটি সবাই যত রাত বাড়ছে সবাই একের পর এক একই জায়গায় এসে জড়ো হচ্ছি, ঠিক আছে।
এই হচ্ছে বাঁশের শক্তির পরীক্ষা নেওয়া হচ্ছে। চ ওরকম করতে করতে তেখালি বাজার পাইছ, ও বাঁশের ফাঁকা খুঁজতে খুঁজতে। এই যে দেখো, এই বাঁশের ফাঁকাটাকে টেস্ট করা হচ্ছে, দেখো, দেখেছো? এবার কাছ থেকেই কানের কানের সঙ্গে সঙ্গে এই বাঁশটা দেখো, ওরা মাঝখান থেকে উড়ে গেছে। অসহ্য ব্যথা নিয়ে বাঁশটি মারা গেল, অসহ্য ব্যথা যন্ত্রণা নিয়ে বাঁশটি মারা গেল। ঠিক আছে, রাত যত বাড়ছে, রাত যত গভীর হচ্ছে, আমাদের ভালোবাসা, আমাদের এই পাড়ার ছেলেদের ভালোবাসা তত গভীর হচ্ছে। হাওয়াই ওপরে বাবাই ছাড়ছে হাওয়াই,
তারে হাতে ধরে আজকে উপরে উঠেছে কাবুলটা কাপে ঢুকে ও বল সরে বে, বল সরে বে।
এটাকে ধরিয়ে দাও।
যাও তুই দে তো, ছোট পাকে বুঝবো। ও কাল লাইট আছে দে।
চা খেতে খেতে এসছিলাম এখানে, এই যে কাপের ভেতরে সবাই বোম ঢুকিয়ে ঢুকিয়ে,
দাঁড়াও ফাটিব, কাপ ফাটানো হবে। কাপ কি ফাটিব?
কাপটা যে অরিজিনাল ভারতীয় বোঝা যাচ্ছে কত বোম ফাটানো হয়েছে এই কাপটাতে। কিন্তু আর আমি ফাটাতে চাই না, তাহলে আমার বাড়িতে গাঁড় ফাটিয়ে দেবে, সেই জন্য কাপটা আর ফাটাতে চাই না। এই যে কিছু ফানুস উঠছে, দেখাতে চাই, চলো। এই যে দেখো, এই যে দেখো, ঠাপা দেখেছো?
সবাই যত রাত বাড়ছে না, আমাদের পাড়া থেকে সবাই বেরিয়ে আসছে। এটাই হচ্ছে আমাদের বটবৃক্ষর নিচে, ঠিক আছে?
কল আছে পাশে, কলে দিয়ে
গান মারিছে
হ্যাঁ গোটা আমাকে গান উঠছে কেন?
আমি তো হয়ে যাবো তোমাকে সরে ব্যস্ত
আমার
তো আমার ওই জন্য আমি হচ্ছে জট গাইনু বললো,
এরকম কি পাঙ্কি বলে লাইনি
হ্যাঁ সেটি গত হয়েছে লোক টোক দেখি করে করে
এরকম পাঙ্কি রে।
আরে পাক সেটি খালা হয়েছে না।
হায় মা,
আরে সে
কাই কাই কি রয়েছে?
বোম দিয়ে দিচ্ছে পাকিয়ে করে আমার।
ও উঠে যায় জল বালতি নিয়ে যা
আর চলি আসে সব।
তো তোনে তো দাঁড়িয়ে
ভাই, জল যায়, জলের জায়গা কেন? ওরে
কি অবস্থা, কে ফেলে দিছে না?
এই যে বৌদি শিখিয়ে দিছে ওই জন্য। ওই বালতি লিয়া, বালতি একটা লিয়া।
বালতি বালতি ওঠে লে তাহলে শুনে যা। ওই বলা আরে চলে আসছে তো, কে দেখে
তো তোনে তো বাইকটাকে দাঁড়িয়ে দেখে আই তুই না, ঠিক তো নি, তোনে দাঁড়িয়ে গেলে দাঁড়িয়ে যেত তো।
আরে না মানে হুঁশ করিনি, ও আমার তো সেটে যাবে।
আমার তো
পাঁকের মধ্যে এই নালা আছে, নালার মধ্যে দিয়ে দিয়েছে, বোম ধরিয়ে দিয়েছে। ওই সময় বাইকটা যাচ্ছিল, দুজন বাইক দুজন বাইক আর হয়ে গেছিল, পুরো কাদা হয়ে গেছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবে, গাঁ মারা হয়ে গেছে। কালী পুজো, কালী পুজো দারুণ এবছর, memorable day of Kali Puja, this twenty five twenty two thousand twenty five memorable day. My Para Chinland home, Pramanik Para. বালতি নিয়ে আসু। এই যে দেখো আমাদের পাড়ার মধ্যে সব মানে অর্ধ চার ভাগের এক ভাগ জনবসতি, আর এরাই পুরো সর্বনাশ করে দিচ্ছে।
শালা আমি কোন ভাগ্যে সে ধারকে পাইছি।
ইয়ে ধরো, তোর কি সব সব সময় কি করবি না?
আরে যা যাই দেখি
ও শুধু দাঁড়িয়ে নিবা সত্যি করে, ও তো এমনিতে ফাঁকাতে কিন্তু দাঁড়িয়ে
ও যায় আসবে
না না, ও না বাইককে যদি দাঁড়কিতে গেছে তাও দাঁড়িয়ে
না, বুঝতে এও শুধু অতটা বুঝতে পারেনি শুধু।
বুঝতে পারে ফাটিতে ধরিতে ছুটে আসছে আর কি, তাহলে চলে আসছে ফাটিছে।
হ্যাঁ, আর ও তো এ পাশে পেয়ে আসছে আর তানে চলে আসছে শুধু।
এই
হ্যাঁ, চলে আসছে তার থাকিয়ে বন্ধুরা।
যে যা দেবে থাকবে।
আমারও গুছো যেমন
আরে এ কোন জলটা বাঁধি কর আমাদের
আমাকে গাড়ি
সব হাওয়াই শেষ।
তো
দেখবে আস কিভাবে কিটা করেছে।
কত বড় তখন কয়ে যায় যে দাঁড়িয়ে যাও দাদা। আরে মানে মেন তো মানে যায়নি যে ও ধরিছে না, ও ধরি দিয়ে একেবারে পালিয়েছে না।
বুঝতে বুঝতে পারেনি না গাড়িটা তাড়াতাড়ি আসিছে।
ওই ডিগ্রির ভিতরে কোনো নেই তো যে জল টল ঢুকবে।
দিয়ে জল হয়ে গেল।
আজকে তার বাহন সবাই কাদা হয়ে গেছে, সবাই সবাই কাদা হয়ে গেছে।